আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। হঠাৎ করেই বাংলাদেশে চলে এসেছি কিছুদিনের জন্য, তাই নিয়মিত ভিডিও আপলোড করতে পারছি না। তো আজকে আমি তৈরি করে দেখাবো দেশি মুরগির ঝোল একদম অ্যারাবিয়ান স্টাইলে। এর জন্য আমি এক কাপ তেলের মধ্যে এখানে দুটি এলাচ এবং দারচিনি এবং লং, গোলমরিচ তিনটা চারটা করে নিয়েছি। বেশি মশলা দিইনি, কারণ আমি এখানে কিছু বাটা মশলা ব্যবহার করব। এরপরে আমি এখানে দেড় কাপ পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটাকে একদম লাল লাল করে ভেজে নিয়েছি। যখন একটু নরম হয়ে এসেছে ওই পর্যায়ে আমি এখানে দিয়ে দেব ওই যে আগে থেকে যে এলাচ, লবঙ্গ, দারচিনি এবং জিরা বেটে রেখেছি সেই মিশ্রণটুকু এবং এক টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে আমি চার পাঁচ মিনিটের মতো মশলাটাকে কষিয়ে নিয়েছি। এরপর এখানে দিয়েছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, এক টেবিল চামচ লাল মরিচের গুঁড়া এবং স্বাদ মতো লবণ দিয়ে আমি মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো পাঁচ ছয় মিনিটের মতো মশলাটাকে কষিয়ে মশলাটা যাতে পুড়ে না যায় সেজন্য হাফ কাপের মতো পানি দিয়েছি। পানিটা দিয়ে আমি আবারও নেড়েচেড়ে মশলাটাকে আবারও চার পাঁচ মিনিটের মতো কষিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন মশলা থেকে তেলটা ছেড়ে দিয়েছে। এখন বুঝতে পেরেছেন মশলাটা একদম পারফেক্টলি সে কষানো হয়ে গিয়েছে। এখানে আমি একটি দেশি মুরগির চামড়া, হাড়, পা সব কিছু সহ মুরগিটাকে কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়ে মাংসটুকু সবটুকুই দিয়ে দিয়েছি। তো প্রচুর গরম, একদম কিছুই যেন ভালো লাগে না, তারপরও তো রান্না করে খেতে হবে। বাংলাদেশে আসার পর থেকে একদম গরমে নাজেহাল অবস্থা, তার মধ্যেও আজকে মাটির চুলায় দেশি মুরগির ঝোল রান্না করছি। তো আশা করছি আমার রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন। তো এখানে আমি চার পাঁচ টুকরো আলু দিয়েছি। আলুটা দিয়ে মাংসের সাথে আরও পাঁচ ছয় মিনিটের মতো কষিয়ে নিয়েছি। আমি মোট কথা মাংসটাকে বিশ মিনিটের মতো কষিয়ে নিয়েছি। তো মাংসটা যখন কষানো হয়ে গিয়েছে ওই পর্যায়ে এখানে আমি দেড় কাপ পানি দিয়ে দিয়েছি। এই পানির মধ্যে আমি রান্নাটা শেষ করব। তো এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে আলু এবং মাংসটা সম্পূর্ণ সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। তো আলু এবং মাংসটা আমার প্রায় এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়ে গিয়েছে। ওই পর্যায়ে এখানে আমি দিয়ে দিচ্ছি চার পাঁচটা ঢেঁড়স বা ভেন্ডি বলেন, আগাটা কেটে ধুয়ে পরিষ্কার করে দিয়েছি এবং পাঁচ ছয়টি কাঁচামরিচ দিয়েছি। অ্যারাবিয়ান স্টাইলে আজকের মুরগিটা রান্না করছি। অ্যারাবিয়ানরা ভেন্ডি দিয়ে মুরগি, গরু, খাসি সব কিছুই খুব মজা করে রান্না করে খায়। তো অনেক দিনই ভাবলাম সেটা রান্না করব, তো আজকে সেটা দিয়ে রান্না করেছি। আশা করি রেসিপি ভালো লেগেছে। আজকের মতো তাহলে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।